Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং বন্ধুরা। আর আমি দেখো রান্নাঘরে চলে এসেছি, আর সকাল সকাল কয়েকটা গোলা রুটি বানাবো। আর আজকে গোলা রুটি বানাবো সকালের টিফিনের জন্য, অন্য কিছু না। একটু হালকা সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর আজকে ছেলে বাড়িতে আছে। আর গরম গরম মানে গোলা রুটি কিন্তু খুব একটা খারাপ লাগে না। আর তোমার রুটির মধ্যে আমি একটুখানি মানে আটা গোলার মধ্যে একটুখানি পেঁয়াজ কুচি, কালো জিরে আর হচ্ছে তোমার কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর বন্ধুরা দেখো রান্নাঘরে তো চলে এসেছি আগেই। আর আজকে নিয়ে এসেছে দেশি মুরগি, আর তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর দেখো আমি হচ্ছে মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর দেখো কষিয়ে নিয়েছি। আর এখানে দিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, আর নামানোর আগে গরম মশলা। আর এই মাংস মানে দেশি মুরগিটা না অনেকটাই মানে শক্ত থাকে, এটা অনেকক্ষণ কষাতে হবে আর অনেকক্ষণ রাখতেও হবে, আর নাহলে শক্ত লাগে। আর কিন্তু টেস্ট কিন্তু খুব এই মুরগির, মানে এমনি পোলট্রির মুরগি যেগুলো খায় ওগুলো তো একটু তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এটা কিন্তু তাড়াতাড়ি হয় না, একটু লেট হয় এটা হতে। আর আমি এদিকে কষিয়ে নিচ্ছি এটা। আর দেখো বন্ধুরা, এটা আমি কষিয়েই যাচ্ছি, কেন এটা অনেকক্ষণই কষাতে হবে আর রাখতে হবে অনেকক্ষণ, নাহলে সহজে সেদ্ধ হবে না। আর এই মুরগিটা অনেকটা বড়ই ছিল। হ্যাঁ, রাতে রাতে আমি হাঁপিয়ে গেছি, কেন অনেকটাই মাংস আছে এখানে, আর না নাড়া দিলেও লেগে যাবে নিচ দিয়ে।
আর বন্ধুরা আমি আলুটা না সেদ্ধ করে রেখেছি, আলুটা আমি পরে দেব। এটা আগে হবে, কষানো হবে, অনেকটাই সেদ্ধ হবে, তারপর আলু দেওয়া হবে। আর আমি এখানে দেখো ঝোল দিয়ে দিয়েছি। আর বন্ধুরা কালারটা কেমন হচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা না অনেকক্ষণই হবে, তার জন্য আমি মানে গ্যাসের আঁচটা একটু কম দিয়ে রেখেছি, হালকা আছে এটা যতক্ষণ পারে ফুটুক। আর দেখো বন্ধুরা আমি আলুগুলো এবার দিয়ে দিয়েছি। আর আলুগুলো না সেদ্ধ করা মানে প্রেশারে সেদ্ধ করে নিয়েছি তাড়াতাড়ি হওয়ার জন্য। আর তাড়াতাড়িও না, এই মাংসটা তো একটুখানি শক্ত থাকে, আর এটার সাথে না আলুগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। আর মাংসটা যখন হয়ে এসছে তখন আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আর ছিল আমার বাটা মাছ ছিল, আগের দিন বাটা মাছ আনা হয়েছিল। আর সেই ভিডিওটা তোমাদের সাথে মনে হয় শেয়ার করা হয়নি এখনও। আর মাছ আমি ওখান থেকে চার পিস ভাজা করে নিয়েছি, আর দিয়েছি পেঁপে সেদ্ধ। আর দুপুরে আজকে এই রান্না হয়েছে আর এই খাওয়া হবে, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এখানে দেখো রেখেছি পেঁয়াজ কেটে আর একটু লেবু কেটে রেখেছি। আর খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার যাচ্ছি আমার কাজে, ছেলেকে নিয়ে বেরোবো, ওর পড়া আছে। আর ও হাসছে দেখো দাঁত বার করে করে। আর একদম দুপুর টাইম তো পড়া থাকে, ভালো লাগে না বেরোতে, মনে হয় একটু শুয়ে থাকি, কিন্তু কিছু করার নেই, বেরোতে তো হবেই। আর রেডি হয়ে গেছি। আর তখন বাজে সাড়ে তিনটার মতো বাজে।
আর দেখো বন্ধুরা, আমরা অটো করে যাচ্ছি। আর বৃষ্টি হচ্ছিল, তা এখন আবার বৃষ্টিটা কমেছে। তা অটোতে আমরা বসে রয়েছি, যাচ্ছি, তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর দেখো বন্ধুরা, আমরা হচ্ছে পৌঁছে গেছি। আর আমি ব্যাগটা না পিঠে নিয়েছি, কেননা ব্যাগটা না মানে হাতে নিলে না ভারী লাগে, ওর জন্য। তারপরে তো পড়া টড়া হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি। আর এসে একটু রেস্ট করছি, একদম কোমর টোমর ধরে গেছে, আর ভালো লাগছে না। কেন সকাল থেকে এসে সারাদিন চলে, আর রেস্ট করার তো টাইমই থাকে না। কেন যাও একটু রেস্ট করবো, আবার ছেলেকে নিয়ে একটু বেরোতে হয় পড়ানোর জন্য, ওই জন্য অতটা রেস্ট করার টাইম পাই না। আর এসে একটু শুয়ে রয়েছি, আর শুয়ে শুয়ে ব্যাক ক্যামেরায় তোমাদের সাথে কথা বলছি আমি। আর রাতে কিছু করবো না, রাতে যা আছে তাই খাওয়া হবে। রাতে রুটি করবো শুধু, আর অল্প একটু ভাত আছে, ওতেই হয়ে যাবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার দেশি মুরগির ঝোলটা কেমন হয়েছে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, কালারটা কেমন হয়েছে সেটাও জানিও। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার রাতে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি বসে বসে কথা বলছি আমার ছেলের সাথে। আর আমি কিন্তু জোয়ান মুখে দিয়ে বসে আছি। আর এই দেখো জোয়ানের কৌটা। আর আমি একটু ভাত টাত খাওয়ার পরে না এটা না খেলে আমার ভালো লাগে না, এটা একটা অভ্যাস হয়ে গেছে, না খেলে ভালো লাগে না। তা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা এখানে অল্প আছে, দু প্যাকেট আনা হয়, ওটা মাসে আমাদের দু প্যাকেট আনি, এনে এটার মধ্যে রাখি। আর যখন মন চায় তখন একটু মুখে দিয়ে বসে বসে থাকি আর কি। আর ভাত টাত খাওয়ার পরে এটা খাওয়া ভালো অবশ্যই, আর তোমরাও খেতে পারো, এটা খারাপ জিনিস না, ভালো জিনিসই। আর ঠিক আছে বন্ধুরা, সবাইকে শুভরাত্রি, সবাইকে টাটা, ভালো থেকো।